নমস্কার আমার সকল মিষ্টি প্রিয় বন্ধুদের, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও এখান থেকে শুরু করছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে ওই একটার মতন। আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করেছি। সকালে ওই ঘুম থেকে উঠেছিলাম আজকে ছটার দিকে। হাজব্যান্ড আজকে কাজে একটু দেরি করে গিয়েছিল, তার জন্য আমিও ঘুম থেকে একটু দেরি করে উঠেছিলাম, নাহলে প্রত্যেক দিন ওই সাড়ে পাঁচটার দিকেই উঠে যাই। তো সকালে রান্নাবাড়ি কমপ্লিট করলাম, সবাই নটার দিকেই কাজে চলে গেল। তারপরে আমার একটু রিলস ভিডিও বানানো ছিল, সেসব বানিয়ে ঘরের টুকিটাকি কাজ করতে করতে দেখলাম একটা বেজে গেল। তো ভাবলাম এখনই ভিডিওটা শুরু করি, না হলে ভিডিওটা কি বানাবো বুঝতেই পারছিলাম না। তা যাই হোক, এদিকে চুলটা ভালো করে একবার আঁচড়ে নিলাম। এই শাড়িটা পরেই ভিডিওটা বানিয়েছিলাম। তারপর শাড়িটা এখন গুছিয়ে রাখার পালা। এখন দুপুরের দিকে জানো তো তেমন একটা আমার কাজ নেই, আর বাইরে একদমই মেঘলা আকাশ থাকার কারণে কোনো জামা কাপড়ও ধুয়ে দেয়নি। ও দু একটা বাসি কাপড় ছিল, শুধু সেটাই ধুয়ে দিয়েছি। আর আমার মনে হয় না সেটাও শুকাবে, সেটাও হয়তো ভিজাই থেকে যাবে। আর প্রত্যেক দিন জানো তো এত বৃষ্টি হচ্ছে, অনেক জল জমে যাচ্ছে বাড়ির আশেপাশে, সেই কারণে অনেক মশা মাছি সব কিছু বেড়ে গিয়েছে। ঘরে থাকাই বহুত মুশকিল হয়ে যাচ্ছে দিন দিন, আমাদের এমন এক অবস্থা। আর সন্ধে হলে তো বলাই যায় না, এত মশা হয়েছে কি বলবো। তো এইভাবেই কিন্তু আমাদের দিন চলছে। খুবই মুশকিলের দিন হয়ে পড়ে এই বর্ষাকালটাই, মানে বৃষ্টি যত হয় ততই আমাদের সমস্যা যেন বেড়ে যায়। যদি দিনে এক ঘন্টা বৃষ্টি হয়ে যায় না, বাড়ির বাইরে যে রাস্তাটা থাকে সেদিক দিয়ে আর একদমই যাওয়া যায় না। আর কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর জল জমে গিয়েছিল, সেই কারণে ঠিকঠাক রাত্রেবেলা ঘুমোতে পারিনি। আর এখন দুপুরবেলা প্রচুর ঘুম পাচ্ছে। তো ভাবলাম আগে না একটু ঘুমিয়ে নিই, মাথাটাও সেই কারণে ব্যথা করছিল, না ঘুমোলে আর ভালোই লাগবে না। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমাদের এখানে এত জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছিল যে আমার এমনিতেই আবার ঘুম ভেঙে গেল। তো দুটার দিকে হাজব্যান্ড আসবে, তাই ভাবলাম এখন উঠেই পড়ি। আর এদিকে দেখি কি মিনি ঘুমিয়ে আছে, এখনও পর্যন্ত তার ঘুম ভাঙেনি। তার একটু পরে আবার যখন বাইরে এলাম তখন দেখি ঘুম থেকে উঠে দেখো কী করছে। আমাকে দেখলেই ওর মনে হয় যে কোলে এসে বসতে হবে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।